কোপা আমেরিকার হাই ভোল্টেজ ফাইনাল আজকে মুখোমুখি হয়েছে কলম্বিয়া এবং আর্জেন্টিনা। এই ম্যাচে লিওনেল মেসিকে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে হয়েছে ইনজুরির কারণে। আগেই জানা গিয়েছিল লিওনেল মেসির এটাই শেষ কোপা আমেরিকা, খুব সম্ভবত তার এটাই আর্জেন্টিনার জার্সিতে তার ক্যারিয়ারের শেষ ম্যাচ হতে পারে। অবশ্যই নিশ্চিতভাবে লিওনেল মেসি চেয়েছিলেন পুরো ম্যাচটা খেলতে এবং মাঠ থেকে দর্শকদের বিদায় জানাতে, একই সঙ্গে কোপা আমেরিকা শিরোপা জিততে। তবে লিওনেল মেসির সে আশা পূর্ণ হয়নি। আজকে কলম্বিয়ার বিপক্ষে ম্যাচে 66 মিনিটে ইনজুরির কারণে মাঠ ছাড়তে হয়েছে তাকে। ম্যাচের প্রথমার্ধে ইনজুরির শিকার হয়েছিলেন মেসি, খেলা কিছুটা সময় বন্ধ রাখতে হয়েছিল তার কারণে। দ্বিতীয়ার্ধ সেম সমস্যা হওয়ার পর লিওনেল মেসি আর মাঠেই খেলা চালিয়ে যেতে পারেননি, যার কারণে তাকে 66 মিনিটের সময় মাঠ ছাড়তে হয়েছে এবং তখন দেখা যায় লিওনেল মেসি কাঁদতে কাঁদতে মাঠ ছাড়ছেন, একই সঙ্গে বেঞ্চে গিয়ে বসে অঝরে কাঁদছেন মেসি। যেন মনে হচ্ছিল কোনো কিছু তার কাছ থেকে চিরতরে হারিয়ে যাওয়ার বেদনায় কাঁদছেন। দেখে মনে হতেই পারে এটাই মেসির শেষ ম্যাচ আর্জেন্টিনার জার্সিতে।